জুলাই আগস্টের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক নয় মন্ত্রিস তেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় আর সোমবার কড়া নিরাপত্তায় সকাল দশটার দিকে পিজন বেনে করে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয় পরে তাদের গ্রেপ্তার দেখে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ফারুক খান ডক্টর দীপুমণি রাশেদ খান মেনন হাসানুল হক ইনু জুনাইদ আহমেদ পলক সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান তুফিক ইলাহি শাহজাহান খান সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার গুলাম দস্তুগির গাজী আপিল বেগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম অন্য একটি মামলা রিমান্ডে থাকায় আব্দুর রাজ্জাকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়নি কারাগারে সময় আসামিদের অনেককে হাসি মুখে দেখা যায় তবে এর মধ্যে সাংবাদিকদের দিকে হাত নাড়িয়ে হাসানুল হক ইনু বলেন সবাই হাসেন আর আনন্দ করেন এর বাইরে আর কোন কথা বলতে দেখা যায়নি ইনুকে এদিকে সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমদ পলককে এ সময় সাংবাদিকদের উদ্দেশ্য করে হাত দিয়ে মোনাজাতের ইঙ্গিত করে ধোয়া চেয়েছেন সাবেক এই প্রতিমন্ত্রী এর আগে গত ২৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্ট গণহত্যার মামলায় কারাবন্দী সাবেক দুই উপদেষ্টা সাবেক দশ এক সেনা কর্মকর্তা ও সাবেক এক সচিব এক বিচারপতি সহ বিশ জনকে হাজির করতে নির্দেশ দেন এর মধ্যে চৌদ্দ জনকে আঠারোই নভেম্বর হাজির করতে বলা হয় এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ইতিহাস জানতে আমাদের মুক্তাকেসার ইতিহাস মিলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন